Abhijit Ganguly, Justice Abhijit Ganguly এখন নয়, উনি হচ্ছেন এক্স ও Ex Justice Abhijit Ganguly. এনার বিষয়ে কিছু অবশ্যই আপনাদের সাথে নিউজ শেয়ার করব। উনি কিন্তু গতকাল ইনি কিন্তু বিজেপি জয়েন করেছেন, ঘোষণা করেছেন, সরি ফিফথ মার্চ ইনি কিন্তু জয়েন ঘোষণা করেছেন। ইনি জয়েন করবেন সেভেন্থ মার্চ, কালকে সেভেন্থ মার্চ উনি সাড়ে বারোটার সময় বিজেপি পার্টিতে অফিসে গিয়ে জয়েন করার ওনার কথা। তো এই যে অভিজিৎ ব্যানার্জিকে নিয়ে, অভিজিৎ সরি গঙ্গোপাধ্যায়কে নিয়ে কিছু কথা বলার আছে। দেখুন, ইনি অবশ্যই কালকে একটি প্রেস কনফারেন্সে বলেছেন বি বিজেপি উনি জয়েন করছেন এবং সাথে সাথে ওনার যে একটা ভয়ঙ্কর চেহারার রূপ উনি কিন্তু ফুটিয়ে তুলেছেন। উনি বলেছেন ইনি পার্টি জয়েন করবেন এবং পার্টি জয়েন এই কারণেই করতে চান, উনি নিজেকে আরও বেশি করে কথা বলতে চান। তো দেখুন, উনি আরেকটা কথা বলেছেন কি উনি দীর্ঘদিন ধরে বিজেপির সাথে কিন্তু ওনার সম্পর্ক একটা ছিল, কোথাও না কোথাও কানেকশন ছিল এবং দীর্ঘ দু বছর ধরে, লাস্ট দু বছর ধরে ওনার বিজেপির সাথে কানেকশন ছিল, বিজেপির সাথে ওনার কানেকশন ছিল, বিজেপি ওনার সাথে কানেক্ট করার চেষ্টা করছিল ওনাকে দলে নেওয়ার জন্য। এবং এটাকে হাতিয়ার করে অভিষেক ব্যানার্জি কিন্তু একটা পিটিশন ফাইল করতে চাইছেন সুপ্রিম কোর্টে এবং এটাই বলতে চাইছেন কি গত দু বছর ধরে যাই উনি বিচার করেছেন, যাই উনি রায় দিয়েছেন, সেগুলো কিন্তু ওনাকে সব ভয়েড করা হোক, ওনাকে সবগুলো ক্যান্সেল বা রিজেক্ট করা হোক বা সেগুলো আবার রিভিউ করা হোক। কারণ এই দু বছরে বিজেপির সাথে কানেকশন উনি কিন্তু নিজেই স্বীকার করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং সেই জন্য এই দু বছরে যা কিছু উনি বলেছেন, যা কিছু উনি রায় দিয়েছেন, সেইগুলো কিন্তু সবই রিভিউ আন্ডার রিভিউ আনার কথা। এটাই কিন্তু চেয়েছেন ওনার অভিষেক ব্যানার্জি তার অ্যাডভোকেটকে দিয়ে সেটাই পিটিশন ফাইল করাবেন সুপ্রিম কোর্টে। এখন কিছু কথা বলার ছিল, উনি কিন্তু কালকে প্রেস কনফারেন্সে অভিজিৎ গাঙ্গুলি একজন এত শিক্ষিত এবং বিচারপতি হয়েও যে ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, অনেকেই উনি বলেছেন ওনার জন্মগত শিক্ষা নেই, এই নেই, ওই নেই, তৃণমূল এই করে ওই করে বলতেই পারেন, কিন্তু কখনো মনে হয়নি ওনার ভাষাগত দিক থেকে উনি কিন্তু খুব একটা ভালো লাগেনি, টু বি অনেস্ট। দেখুন, সবারই একটা পিছনে কোনো না কোনো পার্টির সাপোর্ট আছে, আমরা সবাই কোনো না কাউকে কাউকে না কাউকে ভোট দিই, তো সেটা ঠিক আছে, কোনো পার্টি আমাদের ব্যাকগ্রাউন্ড থাকতেই পারে, উনি হয়তো বিজেপিপন্থী থাকতেই পারেন, কিন্তু ওনার যে ভাষা, ওনার যে বিচারক, তার যে তিনি যদি কোনো পার্টির অলরেডি উনি কন্ট্যাক্ট কন্ট্যাক্টসে থেকে থাকেন, সেক্ষেত্রে ওনার যে বিগত দু বছর তিন বছর ধরে যে বিচারগুলো উনি নিয়েছেন, সেগুলো কতক্ষণই নিরপেক্ষতার সাথে নিয়েছেন সেটা কিন্তু এখন প্রশ্ন সাপেক্ষ, সেটাই কিন্তু তদন্ত হওয়া দরকার। এবং কিছু কিছু পার্সোনাল কমেন্টও কিন্তু উনি করে বসেছিলেন। ফর এক্সাম্পল, উনি কিন্তু বলেছিলেন অভিজিৎ অভিষেক গঙ্গোপা অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি এদেরকে ঢাকি সহ বিসর্জন দিয়ে দেওয়া উচিত। ঢাকি সহ বিসর্জন মানে পুরো দলটাকে বিসর্জন নদীতে ফেলে দেওয়া উচিত। তো এই সমস্ত comment কিন্তু পার্সোনাল comment, এগুলো কিন্তু একজন বিচারক কখনোই পার্সোনাল comment করতে পারেন না। সেটা নিয়েও অনেক হইচই হয়েছে। তো এই যে অভিজিৎ গাঙ্গুলি, এনার কিন্তু বিজেপির সাথে কিন্তু একটা টাই আপ একটা অলরেডি ছিল বলেই মনে করা হচ্ছে, এবং এই পার্সোনাল অ্যাটাকগুলো কিন্তু কখনোই অ্যাকচুয়ালি কাম্য নয় ফ্রম এ জাস্টিস। এটা উনি নিরপেক্ষ তদন্ত কখনোই করতে পারবেন না যদি ওনার ব্যাকগ্রাউন্ডে কোনো পার্টি সাপোর্ট থাকে। এবং ইনি পার্টি অবশ্যই জয়েন করতে পারেন, সবারই মৌলিক অধিকার আছে, কিন্তু বিচারক থাকাকালীন কারো বিরুদ্ধে যদি বলে ঢাকি সহ বিসর্জন, তোলাবাজ, কয়লা মাফিয়া, এইগুলো এই ওয়ার্ডগুলো কিন্তু উনি ইউজ করেছেন। তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে ওনার কিন্তু একটা রেষারেষি ছিলই পার্টিগত দিক থেকে, যেটা কিনা কখনোই মেনে নেওয়া যায় না। ঠিক আছে, এখন দেখা যাক। উনি বলছেন আমি পার্টি থেকে কাজ করতে চাই। আমার মনে হয় উনি বিচারক হয়েই কাজ করলেই বেশি ভালো করতেন। অনেক অনেক ভালো উনি কাজ সব জায়গা থেকেই করা যায় যদি মেন্টালিটি থাকে। আর পার্টিতে থেকে তো উনি উনিও কলুষিত হয়ে যাবেন। পার্টিতে আসলে সবাইকেই চুরি করতে হবে, পার্টিতে আসলে সবাইকেই কিছু না কিছুর সাথে ইনভলভমেন্ট হতেই হবে। বিচারক থাকাকালীন উনি অনেক ভালো কাজ করতেই পারতেন। এখন পার্টিতে দেখুন ওনার ওনার অনেক অভিলাষা থাকতেই পারে, ওনার অনেক উচ্চাকাঙ্ক্ষা থাকতেই পারে। তো দেখুন, কেউ ভগবান নয়, ঠিক আছে, পার্টিতে সবাই চোর, আমি সেটাই মনে করি। পার্টিতে এলে সেটা সবাই সেভাবেই কিন্তু তাকে করতেই হবে। তো এনার নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে বিজেপি আছে, ছিল, এবং সেক্ষেত্রেই ওনার এত উনি সাহসিকতার সাথে বিচারগুলো দিয়েছেন, যেগুলো কিনা নিরপেক্ষ এখন নয় বলেই মনে হচ্ছে। এখন দেখা যাক সেটা কীভাবে পাবলিক রিয়্যাক্ট করে। উনি যদি এমপি পোস্টে দাঁড়ান, উনি যদি ইলেকশন লড়েন, তমলুক থেকে লড়তে পারেন, দমদম থেকে লড়তে পারেন, উনি যদি একটা জেতেন বা বিপুল সংখ্যক ভোটে, তখন বুঝবো যে হ্যাঁ, পিপল ওনাকে সাপোর্ট করেছেন, পিপল ওনার ওনার ব্যাপারটা সাপোর্ট করছেন। কিন্তু দেখুন, উনি যদি হেরে যান, সেক্ষেত্রে ওনার কিন্তু একটা চরম লজ্জার ব্যাপার হবে, ওনার বিচারক পোস্টটাও যাবে এবং উনি একজন একঘরে হয়ে যাবেন, ওনার তখন আর মুখ দেখানো ব্যাপারটাই থাকবে না। তো এই ব্যাপারটা দেখা যাক। উনি ভোটে লড়তে অবশ্যই উনি সেই উচ্চাকাঙ্ক্ষা নিয়ে এসেছেন যাতে উনি পার্টিতে টিকিট পেতে পারেন বিজেপিতে আসন্ন লোকসভা নির্বাচনে, এবং সেক্ষেত্রে উনি হারবেন না জিতবেন এটা আগামী দিনই বলবে। উনি এক্স জাস্টিস হয়ে গেছেন, এখন বিজেপির মেম্বার হতে চলেছেন। কাল দুপুর টুয়েলভ থার্টিতে উনি কিন্তু বিজেপি অফিসে পার্টিতে এসে জয়েন করবেন, এটা মনে রাখবেন। এবং আপনারা দেখতে থাকুন এই চ্যানেলটিকে।